এই রে, তোমার বাচ্চাটা তো সেই হয়েছে, পুরাই কিউটের ডিব্বা, দেখলে খালি দেখতেই মনে চায়। এই যে মন্তব্য করলো, বাচ্চার জীবনটারে বরবাদ করলো। নজর লেগেছে নাকি লাগে নাই? আরে লেগেছে নাকি লাগে নাই? কারো উত্তমতার বা সৌন্দর্যের প্রশংসা করে যদি মাশা আল্লাহ না বলে অথবা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ না বলে, এরকম একটা মন্তব্যই কখনো জীবনটাকে তছনছ করে দিতে পারে। অনেকে মনে করে নজর মানে হলো কুসংস্কার। কে বলেছে কুসংস্কার? কত হাদিস লাগবে নজরের পক্ষে? আল্লাহ নবী যেখানে স্পষ্ট বলেছেন আল আইন হাক্কুন, নজর লাগা সত্য, সেখানে কেউ যদি নজরকে কুসংস্কার বলে ঈমান থাকবে? এই নজর মূলত হিংসার প্রকার। হিংসা আমার ভেতরে নাই, ওর ভেতরে কেন আছে? এই যে জ্বলন থেকে মানুষ মন্তব্য করে, ওখান থেকেই মূলত নজর লাগে। এই নজরের ক্ষতি বহুত বহুত বহুত, বলতে চাইলে এক রাত এটা দিয়ে শেষ হবে। অনেকে যাদের দেখার মতো চোখ আছে নিজেরা খেয়াল করলে বুঝবেন, সবচাইতে ভালো বুঝবেন বাচ্চাদের ব্যাপারে। দেখবেন বাচ্চাটা আগে ঠিকঠাক মতো খেত, একজন একটা মন্তব্য করে বসেছে, আর খাওয়ার খবর নাই। ঠিক মতো ঘুমাতো, মন্তব্য একজন একটা করে বসেছে। অনেক সময় মন্তব্য করা লাগে না, ওই যে ভেতরে ভেতরে দেখে নজরটা যে লেগেছে, এখন আর রাতে ঘুমানোর খবরই নাই। সুন্দর স্বাস্থ্য ছিল, একেবারে শুকিয়ে কাঠ হয়ে গেছে। আল্লাহর নবীর এই সংক্রান্ত হাদিসে যদি কেউ বিশ্বাস করেন, আপনাদের জন্য উচিত না নিজেদের বাচ্চাদের ছবি ফেসবুকে, ইনস্টাগ্রামে আপলোড করা। নিজের বাচ্চার ছবি গোটা জগৎকে দেখাবেন, সবাই যে আপনার বন্ধু এমন তো না, কারো না কারো নজর যদি লেগে যায় এটা আপনার জন্য মোটেও কল্যাণকর হবে না। যেমন যারা ঘুরতে গিয়ে বউর লগে ছবি দেয়, ছবি না দিলে ঘোরাটাই কামেল হয় না। এখন সব কিছুর মধ্যেই তো ছবি, ছবি না দিলে জীবনটাই হয়ে যায় তেজপাতা। এই যে ছবিগুলো যারা দেয়, মানুষকে কি বোঝায়? আমরা খুব সুখে আছি, শান্তিতে আছি, হ্যালো গাইজ কেমন দেখা যাচ্ছে, আমরা সেন্ট মার্টিন ঘুরতে এসেছি। এই যে মন্তব্যগুলো করছে, আর মানুষ যে দেখবে, সবাই যে ভালো নজরে দেখবে তা কিন্তু না। গুনাহ আছে, গুনার চ্যাপ্টার রাখেন, ওই কোনটা হালাল হারাম এটা আমার বলে দেওয়া লাগবে না, কার চেহারা দেখা জায়েজ না জায়েজ এটা আমার চাইতে আপনাদের ভালো জানা। কিন্তু এই যে মন্তব্যগুলো যে করবে, এরকম এক একজনের নজর লাগলেও সংসার তছনছ হয়ে যেতে পারে। এমনকি ব্ল্যাক ম্যাজিক পর্যন্ত করা যায় আজকাল ছবি দিয়ে। আগে তো এটা অন্য উপায়ে করা লাগতো, চুল নিয়ে অথবা শরীরের কোনো ব্যবহৃত পোশাক নিয়ে। এখন এত কিছু লাগে না, ছবি নিয়ে আর নাম নিয়েই ব্ল্যাক ম্যাজিক পর্যন্ত করা যায়। এমনকি নবী বলেছেন, উত্তম স্বপ্ন দেখলেও তুমি এই স্বপ্ন বলবা না দুই শ্রেণী বাদে তৃতীয় কাউকে। মানে ভালো স্বপ্ন দেখেন নাকি দেখেন না? যদি ভালো স্বপ্ন দেখেন দুই শ্রেণীর মানুষকে বলবেন। নবী বলেছেন এর বাইরে কাউকে বলবেন না। কোন দুই শ্রেণী? এক নম্বরে আলেম, যে স্বপ্নের ব্যাখ্যা জানে, সব আলেম না, যে আলেম স্বপ্নের ব্যাখ্যা বোঝে, ব্যাখ্যা দিতে পারে, এমন আলেমকে বলতে পারেন। আও নাসিহিন, অথবা যে আপনার প্রতি কল্যাণকামী, আপনার দুশ্মন না, আপনার ব্যাপারে অন্তরে খারাপ ধারণা রাখে না, আপনার ভালো চায়, আপনার কল্যাণ চায়, এমন কাউকে বলতে পারেন। এর বাইরে তৃতীয় কাউকে যদি বলেন কি হবে? নবী ইউসুফের যা হয়েছে তা হওয়ার সমূহ আশঙ্কা রয়েছে।
নবী ইউসুফ স্বপ্ন দেখার পর ভাই তার বাবা বলে দেয় নাই যে খবরদার ভাইদেরকে বলো না, ফায়াকিদু লাকা কাইদা, না হলে তোমার বিরুদ্ধে তারা চক্রান্ত শুরু করে দেবে। অবশেষে হয়েছেও তাই, চক্রান্ত হয়েছে এবং গোটা জীবন জুড়ে এর জন্য কোরবানি দিতে হয়েছে। তো বল।